আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রবের, যার অশেষ কৃপায় আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে একটা আলোচনা করার সুযোগ পেয়েছি। অতঃপর জনাব রসুল সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তার উপর অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার নাম হচ্ছে আধিপত্যবাদ বা হেজেমনি। আধিপত্য শব্দটা আমাদের কাছে পরিচিত, কিন্তু হেজেমনি শব্দটা আমাদের কাছে একটু অপরিচিত কিংবা নতুন নতুন মনে হতে পারে। তো হেজেমনি শব্দ কিংবা আধিপত্যবাদ এই বিষয়টাকে যদি আমরা খুবই সাধারণ ভাষায় বুঝতে চাই, তাহলে আমাদের বস এবং লিডারের মধ্যে যে পার্থক্য সেটা যদি বুঝতে পারি সহজেই বোঝা যাবে। যেমন বস এমন একজন ব্যক্তি যিনি তার আধিপত্য কারো উপর চাপিয়ে দেন, কোনো কাজ কারো উপর চাপিয়ে দেন এবং তার স্বার্থসিদ্ধির লক্ষ্যে যার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে তার লাভ হোক কিংবা ক্ষতি হোক তার কাছ থেকে তিনি সেটা আদায় করে নেন যে কোনোভাবে। কিন্তু লিডার একটা কাজের পরিকল্পনা করেন, যার উপর কাজটা দেন তাকে পরিকল্পনায় সহায়তা করেন, কাজ করতে সহায়তা করেন এবং শেষ পর্যন্ত তার সফলতা দুজনেই উপভোগ করেন। তো লিডারের ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে আধিপত্যবাদের লেশ নাই এবং সেখানে যিনি লিডার তিনি লিড দিচ্ছেন এবং যারা কাজ করতেছে সবাই সমান, কিন্তু তিনি তার অভিজ্ঞতায় বেশি হয়ে থাকেন। এক্ষেত্রে আমরা দেখে থাকি যে রাসূল ইসলামের উদাহরণ অত্যন্ত উপযুক্ত একটা উদাহরণ, যে তিনি খন্দক যুদ্ধে নিজে পরিখা খনন করতেছেন, মাটি তুলতেছেন, নিজে পাথর বইতেছেন। এগুলো একজন লিডারের একটা উপযুক্ত উদাহরণ হতে পারে। তো হেজেমনি শব্দটা প্রথম ব্যবহার করেন আন্তোনিও গ্রামসি, তিনি এটা একাডেমিকভাবে প্রথম ব্যবহার করেন। হেজেমনি শব্দটা আমাদের কাছে একটু অপরিচিত, কিন্তু পরপর দুইটা বিশ্বযুদ্ধ, কোল্ড ওয়ার শেষ, সোভিয়েত ইউনিয়নের পতন, আমেরিকার বিজয়, টুইন টাওয়ারে হামলা ইত্যাদি যে বিখ্যাত ঘটনাগুলো ঘটে গেছে, এগুলোর পরে হেজেমনি শব্দটা একটা বাজিং ওয়ার্ডে পরিণত হয়েছে। তো কোল্ড ওয়ার যখন সমাপ্তি হলো তখন মাল্টিপোলার যে ওয়ার্ল্ড ছিল, রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন তৎকালীন এবং আমেরিকার যে একটা ক্ষমতার দ্বন্দ্ব কোল্ড ওয়ার, সেই কোল্ড ওয়ার শেষ হওয়ার পর বিশ্ব একটা ইউনিপোলার ওয়ার্ল্ডের দিকে চলে যায়, অর্থাৎ ওয়ান ওয়ার্ল্ড অর্ডার আমরা যেটাকে বলি। সেখানে একচ্ছত্র ক্ষমতার মালিক হয়ে দাঁড়ায় পশ্চিমা সভ্যতা বা মার্কিন শক্তি। তো মার্কিন শক্তির সূচনা কিন্তু এখান থেকে নয়, তাদের অভ্যুদয় সেই আমরা যখন দেখলাম পর্তুগিজ, তারপর হচ্ছে ফ্রান্স, ব্রিটেন, এদের মাধ্যমেই এই পশ্চিমা সভ্যতার উত্থান। তারা পুরো বিশ্বে চষিয়ে বেরিয়েছে। ব্রিটেনের নাকি সূর্য কোথাও অস্ত যায় না, তারা পুরো পৃথিবী শাসন করেছে। ঠিক সেরকম পর্তুগিজ, ফ্রান্স, এরা বিশ্বের অন্য অন্য অঞ্চলে পশ্চিম থেকে গিয়ে তারা শাসন করেছে। এই যে পশ্চিমাদের শাসনের অভ্যুদয়, সেটাই চূড়ান্ত উচ্চতায় উঠে যখন মার্কিনীদের হাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ক্ষমতা চলে যায়। তো এই যে আধিপত্যবাদের যে শুরু এবং সর্বোচ্চ শৃঙ্গে আহরণ, এই বিষয়গুলো তারা কিভাবে করেছে, কিভাবে মানুষের উপর আধিপত্য বিস্তার করেছে, কোন কোনভাবে লড়েছে, কোন কোনভাবে তাদের ধ্যান ধারণা মানুষের মাঝে ইনজেক্ট করেছে, এই বিষয়গুলো যদি আমরা বুঝতে চাই তাহলে আমরা পাকিস্তানের একজন বিখ্যাত লেখক আছেন ইসমাইল রেহান, তার কয়েকটা বই প্রকাশিত হয়েছে, তার বই পড়া যেতে পারে। মুস্তফা সেবাই, যিনি ওরিয়েন্টালিস্টদের যে কাজ কারবার সেগুলো খণ্ডন করেছেন, কিংবা এরা বিশ্বকে কিভাবে দেখে কিংবা আমাদের মধ্যপ্রাচ্যকে মুসলিমদেরকে কিভাবে দেখে সেই বিষয়ে যদি আমরা জানতে চাই তাহলে এডওয়ার্ড সাইদের লেখা পড়তে পারি, কালচার অ্যান্ড ইম্পেরিয়ালিজম, এগুলো লেখাগুলো পড়লে আমাদের বিষয় কাছে এই বিষয়গুলো স্পষ্ট হবে ইনশাল্লাহ। তো এখন এই বিশ্বযুদ্ধের পরে তারা তাদের ক্ষমতা হস্তগত করার জন্য কিংবা ক্ষমতার হাতকে আর মজবুত করার জন্য তারা বিশেষ কিছু শান্তির নামে বিশেষ কিছু সংস্থা গড়ে তোলে। সেগুলোকে বলা যেতে পারে রুল বেসড হেজেমনিক কন্ট্রোল। এটার জন্য তারা এই শান্তি সংঘগুলো গড়ে তোলে, যেমন একটা জাতিসংঘ, এরপর হচ্ছে আইএমএফ, ইউনিসেফ, এই সংস্থাগুলো তারা নিজেদের যে হেজেমনিক কন্ট্রোল, তারা যে পৃথিবীতে আধিপত্য বিস্তার করবে সেই হাতকে সংহত করার জন্য তারা এই প্রতিষ্ঠানগুলো তৈরি করে। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলো তাদের হেজেমনিক কন্ট্রোলের এক একটা উপায়, যেগুলোকে আমরা শান্তি স্থাপনের প্রতীক হিসেবে দেখি দেখে থাকি যে বিশ্বে তারা শান্তি প্রচার করতেছে। তো এরপর তারা পুরো বিশ্বে মিলিটারি বেজ স্থাপন করে এবং সেই মিলিটারি বেসগুলো থেকে আশেপাশের যে সমগ্র অঞ্চল সেই অঞ্চলগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যই। তো এরকম যত মিলিটারি বেস পৃথিবীতে আছে মার্কিনীদের, তার মধ্যে আজকে যেটা প্রাসঙ্গিক সেটা হচ্ছে ইসরায়েল এবং ভারত। ইসরায়েল আমেরিকার পক্ষ থেকে মধ্যপ্রাচ্যে প্রক্সি ওয়ার লড়তেছে এবং তারা নিজেরাই একটা হেজেমনিক স্টাইলে সেই যুদ্ধ লড়তেছে। ভারতের কথা যদি বলি তো ভারত ভারতীয় উপমহাদেশে নিজের যে হেজেমনিক কন্ট্রোল এটা নেওয়ার জন্য আমেরিকার পক্ষ থেকে যে গ্রিন সিগন্যাল এটা নিয়েই তারা লড়তেছে। তো যখন একটা হেজেমনিক পাওয়ার ওঠে, যখন তার কন্ট্রোল আশেপাশের অঞ্চলগুলোর উপর চাপিয়ে দিতে চায়, সেখানে স্বভাবত একটা রেজিস্ট্যান্স গড়ে ওঠে, একটা প্রতিরোধ গড়ে ওঠে। আমরা যদি ইসরায়েল কিংবা ভারতের দিকে দেখি তাহলে ইসরায়েলে দেখবো যে সেখানে প্রতিরোধ নাই, শুধুমাত্র ফিলিস্তিনের লোকেরাই কাজ তাদের বিপক্ষে একটা প্রতিরোধ প্রতিরোধক্ষম একটা দল হিসেবে টিকে আছে। ভারতে আমরা যদি দেখি, ভারতে তাদের হেজমনিক কন্ট্রোলের বিপক্ষে বেশ কিছু প্রতিরোধ আছে, যেমন পাকিস্তান আছে, নেপাল বের হয়ে গেছে, তারপর বাংলাদেশ একটা প্রতিরোধ শক্তি, যদিও হেজেমনিক কন্ট্রোল বাংলাদেশের উপরে আছে, ভুটানের উপরে আছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরও উপরেও আছে, কিন্তু এই যে আমরা হেজেমনি সম্পর্কে আলোচনা করতেছি, শুধুমাত্র মিলিটারি বেস দিয়ে নয় বা প্রক্সি ওয়ার লড়াইয়ের মাধ্যমে নয়, এই হেজেমনিক কন্ট্রোলের জন্য আরও বিশেষ কিছু বিষয় থাকে যার মাধ্যমে একটা আধিপত্যবাদ, একটা হেজেমনিক পাওয়ার টিকে থাকে। যেমন সেখানে থাকতে পারে, বিষয়গুলো দুই ভাগে বিভক্ত, যে হেজেমনিক কন্ট্রোলের যে পাওয়ারগুলো, যে এলিমেন্টগুলো, সেগুলো দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে হার্ড পাওয়ার। তো হার্ড পাওয়ারের ভিতরে আছে মিলিটারি এক্সপেন্ডিচার, তারপর হচ্ছে মিলিটারি বেস অ্যাবোর্ড, বহির্বিশ্বে তাদের মিলিটারি যে বেসগুলো আছে। এরপর হচ্ছে আর্মস এক্সপোর্ট, অর্থাৎ যুদ্ধাস্ত্র ব্যবসা রপ্তানি করা, কোয়ার্সিভ ডিপ্লোম্যাটিক অ্যাকশন এবং বাধ্যগত শক্তি, অর্থাৎ যে শক্তির মাধ্যমে তারা বাধ্য করে, যেখানে তারা হেজেমনিক পাওয়ার নিতে চায়, কন্ট্রোল করতে চায়। এরপর হচ্ছে সফট পাওয়ার। তো সফট পাওয়ারের ভিতরে আছে কালচারাল ইনফ্লুয়েন্স। কালচারাল ইনফ্লুয়েন্স, আমরা পশ্চিমা যে সভ্যতার কথা শুনি, যে সভ্যতার নামে যে ইনফ্লুয়েন্সটা তৈরি করা হচ্ছে, ওরা সভ্য, ওরা আমাদের চেয়ে এগিয়ে, ওরা আমাদের চেয়ে একশো বছর এগিয়ে, এই কালচার ইনফ্লুয়েন্স, এই টেকনোলজিক্যাল যে ওয়ারফেয়ার, এর মাধ্যমে তারা এগুলো প্রতিষ্ঠিত করছে। এরপর হচ্ছে এডুকেশনাল ইনফ্লুয়েন্স, তারা আমাদের চেয়ে দক্ষ বিজ্ঞানী সবগুলো ওখানেই তৈরি হয়, তারা এই করছে সেই করছে, এগুলোর মাধ্যমে তারা এডুকেশনাল যে ইনফ্লুয়েন্স, তাদের যে বর্তমান সময়ের যে ডক্ট্রিন কিংবা ডগমা, যার মাধ্যমে তারা একটা নিরীশ্বর, যে ঈশ্বরবিহীন একটা যে দর্শন, বিবর্তনবাদের দর্শন, সেই সেটাকে কেন্দ্র করেই তাদের তাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতেছে। এটা হচ্ছে এডুকেশনাল ইনফ্লুয়েন্স, যেটা পুরো বহির্বিশ্বে প্রচারিত হচ্ছে তাদের মাধ্যমেই। এরপর তবে ডিপ্লোম্যাটিক নেটওয়ার্ক, পুরো বিশ্বে তাদের যে কূটনৈতিক যে তৎপরতা, এগুলো হচ্ছে সফট পাওয়ারের অন্তর্ভুক্ত। এখন আমরা যদি আমাদের ভারত উপমহাদেশের কথা চিন্তা করি, তাহলে আমরা দেখব যে মিলিটারি বেস অ্যাব্রোড কিংবা arms exports, coercive diplomatic action, এগুলো না থাকলেও আমাদের বাংলাদেশে সরাসরি কালচারাল ইনফ্লুয়েন্সের ক্ষেত্রে ভারত জড়িত আছে। এই যে ভারতীয় মিডিয়া, সিনেমা, গান, এগুলো হচ্ছে কালচারাল ইনফ্লুয়েন্স। এমনকি আমাদের বাংলাদেশের মানুষের আকিদাগতভাবে দুর্বল হওয়ার কারণে বাঙালি জাতীয়তাবাদ নামে যে জাতীয়তাবাদ আমাদের শেখানো হয়, যে চৈত্র মাসে চৈত্র সংক্রান্তি করতে হবে, পয়লা বৈশাখে বৈশাখ মাসে পয়লা বৈশাখ পালন করতে হবে, তো এই যে বিষয়গুলো, মঙ্গল শোভাযাত্রায় যাইতে হবে, এগুলো হচ্ছে সবাই ভারতীয়দের কালচারাল ইনফ্লুয়েন্স। এরপর হচ্ছে এডুকেশন ইনফ্লুয়েন্স, এগুলো তারা আমাদের শিক্ষায় প্রয়োগ করতেছে আধুনিক শিক্ষার নামে। এবং সেই যে বাঙালি রেনেসাঁ গড়ে উঠেছিল যে উচ্চবিত্ত হিন্দু পরিবারের মাধ্যমে, তাদের যে সাহিত্য চর্চা, সেই সাহিত্য চর্চা কিংবা আমাদের বাংলাদেশে আর্টস এবং কালচারের নামে যেটা হয়ে থাকে কলা বিজ্ঞানের বা কলা বিভাগের মাধ্যমে, তো এই যে কালচার ইনফ্লুয়েন্স, আমরা এটা স্পষ্টভাবেই টের পাই। যেখানে রবীন্দ্রনাথ একজন নবীর মতো ব্যক্তিত্ব আমাদের বাঙালি জাতীয়তাবাদী যারা বিশ্বাসী তাদের কাছে। এবার ডিপ্লোম্যাটিক নেটওয়ার্ক তো অবশ্যই আছে। তো এখন জিওপলিটিক্স কিংবা ডিপ্লোম্যাটিক নেটওয়ার্কের ক্ষেত্রে তারা যে যেভাবে এডুকেশনাল কিংবা কালচার ইনফ্লুয়েন্স আমাদের উপর রাখে, সেগুলো বিভিন্নভাবে তার ইতিহাস থেকে তুলে নিয়ে আসে। যেমন আমাদের বাংলা অঞ্চলে কিংবা আমাদের নদীয়া অঞ্চলে, বঙ্গ অঞ্চলে যদি আমরা দেখি, আমাদের রংপুর, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, এই যে আমাদের বাংলা অঞ্চল, তো এই বাংলা অঞ্চলে তারা যখন আমাদেরকে শেখায় একাডেমিকভাবে বাংলা অঞ্চলের শাসনের কথা তারা বলে, যেমন মৌর্য, গুপ্ত, পাল, সেন, এই যে শাসকগুলা, এই শাসন বংশগুলা বাংলা অঞ্চল শাসন করছে, তারা বলে যে এরা নাকি এই দেশের শাসক আর মুসলিমরা বহির্বিশ্ব থেকে আসছে এবং আমাদের শাসন করছে বলে বিদেশি। তো এইভাবেই তারা মুসলিমদেরকে আমাদের ওপর একজন জাল, মানে একটা একদল জালেম হিসেবে তুলে ধরতে চায়। কিন্তু আমরা যদি দেখি যে মৌর্য, গুপ্ত, পাল এরা সবাই বৌদ্ধ ছিল এবং এরা বাইরে থেকে আসছিল। আবার সেন বংশ এরা আসছিল কর্ণাটক থেকে এবং এরা হিন্দু ছিল, এরা বাংলা অঞ্চল আমাদের একশো বছর শাসন করছে। এরপর সেন বংশেরই একজন সর্বশেষ শাসক লক্ষণ সেন, তিনি বারোশো চার সালে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির হাতে বিনা যুদ্ধে পরাজয় বরণ করে এই অঞ্চল ত্যাগ করেন এবং মুসলিমদের হাতে ক্ষমতা চলে যায়। এই যে বারোশো চার সাল থেকে সতেরোশো সাতান্ন সাল, প্রায় সাড়ে ছয়শো বছর, এই সময়টা মুসলিমরা আমাদের এই বাংলা অঞ্চল শাসন করে। এবং এরপরেই পলাশী যুদ্ধে হেরে যাওয়ার পর ব্রিটিশরা ক্ষমতা দখল করে। ক্ষমতা দখল করার পরেই তারা কলকাতায় উচ্চবিত্ত শ্রেণীর যারা নাগরিক ছিল, যারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছিল, যেমন আমরা বলতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোরের পুরো পরিবার, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, তারপরে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের পরিবার, তার পিতা মুন্সী রাজনারায়ণ দত্ত, এরপর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায়, এনারা ছিলেন এই বাঙালি রেনেসাঁ, এটা এরা গড়ে তুলতেছেন। এবং এই বাঙালি রেনেসাঁটা হচ্ছে পশ্চিমরা যারা তাদের যে দালাল সম্প্রদায় তৈরি করতে চাইছিলেন, যারা তাদের ক্ষমতাকে সুসংহত করবে এই ভারত মহাদেশে, এরা হচ্ছে এই বাঙালি রেনেসাঁর প্রোডাক্ট, এরা এই শ্রেণী যারা ব্রিটিশদের পক্ষ থেকে কাজ করেছিল। এবং লর্ড মেকলে তার ভাষণে এটাই বলেছিলেন যে তারা রক্তমাংসে ভারতীয় হবে, কিন্তু in taste, in opinion, in intellectual, in morality তারা হবে ব্রিটিশ। এবং এই বাঙালি রেনেসাঁর যে প্রোডাক্ট যারা ছিলেন, যাদের নাম আমি বললাম, এরা ছিলেন এই ব্রিটিশদের প্রোডাক্ট। তো যখন এই বাঙালি রেনেসাঁ গড়ে উঠতেছে, তখন ভারতীয় উপমহাদেশের এই যে উচ্চবিত্ত শ্রেণীর হিন্দুরা, যারা বাঙালি রেনেসাঁর প্রোডাক্ট, যারা ব্রিটিশদের তৈরি করা প্রোডাক্ট, এদের ভিতরে যে হিন্দুত্ববাদী যে ধ্যান ধারণা গড়ে উঠতেছে, এটাই আমাদের ভারতীয় উপমহাদেশে যে ভারতীয় যে আধিপত্যবাদ, ভারতীয় যে হেজেমনি, সেখান থেকেই আসলে আমরা শুরুটা দেখতে পারি। কেননা যখন আমরা এরপরে দেখলাম যে বঙ্গভঙ্গ হচ্ছে, বঙ্গভঙ্গটা কি, যে আমাদের পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ, পূর্ববঙ্গ পূর্ববঙ্গ বলতে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ বলতে আমরা কলকাতাকে বুঝে থাকি। তো ব্রিটিশরা তাদের শাসনের সুবিধার্থে পূর্ববঙ্গকে এবং পশ্চিমবঙ্গকে আলাদা করে দিতে চাইল। পশ্চিমবঙ্গে কি হলো, পশ্চিমবঙ্গে ওখানে ইন্ডাস্ট্রি গড়ে উঠলো, ওখানে একটা দাপ্তরিক শ্রেণী গড়ে উঠলো উচ্চবিত্ত উচ্চবিত্ত হিন্দু পরিবারের মাধ্যমে। তো তারা সেখানে আয় উন্নতি করতেছে। কিন্তু পূর্ববঙ্গের যারা মুসলিম, আমাদের আমরা পূর্ববঙ্গ মুসলিম অধ্যুষিত একটা স্থান, তো সেখানে কোনো অফিস নাই, কোনো শৃঙ্খলা নাই, কোনো আয় উন্নতি এগুলো নাই। তো যখন ব্রিটিশরা সিদ্ধান্ত নিল তাদের শাসনের সুবিধার্থে যারা ভাগ করে দেওয়া হবে, তখন হিন্দুরা, উচ্চবিত্ত শ্রেণীর হিন্দু যারা ছিল, তারা বাঙালি রেনেসাঁর যারা প্রোডাক্ট ছিল, তারা এটা বিরোধিতা করলো এবং তারা মুসলিমদের যে একটা জীবনের জীবনমানের উন্নয়ন, তাদের এলাকায় অফিস গড়ে উঠবে, ইন্ডাস্ট্রি গড়ে উঠবে, এটা তারা বিরোধিতা করলো এবং তারা গোলটেবিল বৈঠক করলো, তারা ব্রিটিশ লাটদেরকে মারার চেষ্টা করলো, বোম্বিং করা শুরু করলো।
তো তখন ব্রিটিশরা আবার এই বঙ্গভঙ্গ রদ করে দিল। তো তারা নিজেদের শাসনের সুবিধার্থে এটা করেছিল। দ্বিতীয়ত, যখন তারা রদ করলো, সেখানে যে মুসলিমদের স্বার্থ জড়িত ছিল এটা ভাবনা ছাড়াই তারা রদ করে দিল, শুধুমাত্র এই হিন্দুত্ববাদী শক্তির বিরোধিতার কারণে। এই যে হেজেমনিক কন্ট্রোল আসলে তখন থেকেই নেওয়া শুরু হয়, তারা যখন ইন্টেলেকচুয়ালি ব্রিটিশ হয়ে যায় তখন থেকেই। এবং বর্তমান সময়েও আমরা ভারতকে ওই ব্রিটিশ রাজার উত্তরাধিকার হিসেবেও তারা নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়, এটা আমরা টের পাই। তো এরপর কি হলো? ভারত ভাগ হলো। ভারত ভাগ হলো কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়ে গেল। যে আমরা ভারত মহাদেশের দুইটা এন্টিটি, যারা কংগ্রেস তারা তো কখনোই মুসলিম এন্টিটিকে অস্বীকার স্বীকার করে না, সবসময় অস্বীকার করে। তো তারা চায় সবাই একসঙ্গে থাকবে, এবং তারা মনে করতো যে যদি পাকিস্তান ভাগও হয়ে যায় ধর্মের ভিত্তিতে, তারা অবশ্যই আমাদেরকে আবার রিকোয়েস্ট করবে আমাদের সঙ্গে এক হয়ে যাওয়ার জন্য। কিন্তু পাকিস্তান পরবর্তীতে সেটা করে না, এবং হেজমনিক ভারতের হেজমনিক কন্ট্রোলের বিপক্ষে সবসময় তারা একটা শক্তিশালী অবস্থানে ছিল এবং এখনও আছে। তো ভারত ভাগ হয়ে গেল। ভারত ভাগ হয়ে যাওয়ার পর পাকিস্তান এবং ভারত নামে দুটো দল হয়ে গেল সাতচল্লিশ সালে, দুটো দেশ হয়ে গেল। দেশ হওয়ার ফলে আমরা মুসলিম অধ্যুষিত এলাকা, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা বলে পূর্ব পাকিস্তান, এবং তারাও পশ্চিম পাকিস্তান, দুইটা অংশে ভাগ হয়ে গেল শুধুমাত্র ধর্মের ভিত্তিতে। কারণ এটা একটা প্র্যাকটিক্যাল কান্ট্রি ছিল না। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে ভারত প্রায় দুই হাজার কিলোমিটার দূরত্ব। কীভাবে এই সংযোগ রক্ষা করা যেতে পারে? শুধুমাত্র ধর্মের কারণে এই সংযোগ রক্ষিত হয়েছিল। কিন্তু যেখানে ধর্মের নামে আমরা আলাদা হয়ে গেলাম, পাকিস্তানরা নতুন একটা জাতীয়তাবাদের দিকে অগ্রসর হলো, যদিও তাদের ভিতরে অনেক জাতিসত্তার লোক ছিল, এবং আমাদের উপর যখন জুলুম শুরু করলো, বাংলাদেশের উপর একটা যুদ্ধ চলে আসলো, সেখানে হেজেমনিক কন্ট্রোল প্রতিষ্ঠা করার জন্য ভারত আমাদের সহায়তা করলো। এবং ইতিপূর্বে ইতিপূর্বে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধগুলো হয়েছে সেখানে হয়তো সাম্যাবস্থা ছিল, সেখানে হয়তো কোথাও পাকিস্তান জিতেছে, কোথাও ভারত জিতেছে, এগুলো তেমন বড় কোনো বিষয় ছিল না। কিন্তু যখন দেখলো যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানকে আলাদা করা যাচ্ছে তাদের ভিতরকার দ্বন্দ্বের জন্য, তখন ভারত সেখানে তাদের হেজেমনিক কন্ট্রোল নেওয়ার জন্য কিংবা পাকিস্তানের বিপক্ষে যুদ্ধে জেতার জন্য আমাদের বাংলাদেশিদের সহায়তা করলো। এবং এই একাত্তরের পূর্ব পাকিস্তানের বিজয়, অর্থাৎ ভারতের হেজেমনিক কন্ট্রোল নেওয়ার পক্ষের যে জয়, এই জয়টাই সবচেয়ে বড় জয় পাকিস্তানের বিপক্ষে তাদের। এবং সেটা বর্তমান সময়েও আমরা দেখতে পাচ্ছি এর ফলাফলটা কীরকম। এখন ভারত কেন এখানে সহায়তা করলো সে বিষয়ে অনেক কিছু বলা যেতে পারে, তবে পাকিস্তান আমাদের উপর জুলুম করছে এটা স্পষ্ট, এবং সেখানে আরও যে ব্যাপারগুলো আছে সেগুলো আমাদের আজকে আলোচনার বিষয় নয়। তো এখানে বিষয়টা হচ্ছে, যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেল তখন বাংলাদেশ ভারতের একটা হেজেমনিক পাওয়ারের ভিতরে ঢুকে গেল। ভারত সেটা তাদের এডুকেশন ইনফ্লুয়েন্স এবং কালচার ইনফ্লুয়েন্স বা সফট পাওয়ার, তাদের সিনেমা, গান, তাদের ধর্ম, তাদের কৃষ্টি কালচার আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে সব সময়। যখন একটা হেজেমনিক পাওয়ার কত উঠতে চায় তখন সেখানে অবশ্যই একটা রেজিস্ট্যান্স, একটা প্রতিরোধ শক্তি গড়ে ওঠে। কেননা এই হেজেমনিক কন্ট্রোল যাদের হাতে থাকে, হেজেমনিক পাওয়ার যারা হয় উঠতে চায়, যারা আধিপত্যবাদ বিস্তার করতে চায়, তারা যে অঞ্চলের শাসন কাজ চালায় প্লান্টেশন করতে চায় তারা সেই স্থানে মানুষদেরকে বা তাদের অর্ধেক মনে করে কিংবা পশুর সঙ্গে তুলনা করে। যেমন আমরা যদি দেখি যে আমাদের আমাদেরকে ব্রিটিশরা শাসন করে গেছে, তাদের শিক্ষা পদ্ধতি এখন পর্যন্ত আমাদের ভারত উপমহাদেশে আছে, আমরা সেই শিক্ষা পদ্ধতিতেই মানুষ হচ্ছি। এবং আমরা দেখি যে আমাদের পাশে পাশের যে মার্ক মার্ক সেটা হচ্ছে তেত্রিশ মার্ক, আমরা তেত্রিশ মার্ক পেয়ে পরীক্ষা পাশ করি। তো যখন বাংলাদেশে কিংবা আমাদের ভারত উপমহাদেশে একটা শিক্ষা পদ্ধতি দেওয়া গেল, তখন ব্রিটিশরা চিন্তা করলো যে এদেরকে পাস মার্ক কত দেওয়া যায়। যারা যেখানে প্লান্টেশন করতো, আদি উপনিবেশ করতো, তারা সেই অঞ্চলের মানুষদেরকে পশুর সঙ্গে তুলনা করতো কিংবা তাদের অর্ধেক মনে করতো। এই জন্যই তাদের দেশে পাস পাস মার্ক যখন ছেষট্টি, সেই পাস মার্কের অর্ধেক দিয়ে আমাদেরকে যেহেতু তারা অর্ধেক মানুষ মনে করে বা পশুর সঙ্গে তুলনা করে, আমাদের পাস মার্ক দিয়ে দিল তেত্রিশ মার্ক, তেত্রিশ দুগুণে ছেষট্টি। এবং তারা যে আমাদেরকে, তারা যে একটা হোয়াইট সুপ্রিমেসিতে বিশ্বাস করে সেটার প্রমাণ এটা অবশ্যই। এবং তারা যে তারা যেখানে প্লান্টেশন বা উপনিবেশ গড়ে তোলে সেখানকার মানুষদেরকে যে তারা পশুর সঙ্গে পশুর মতো তুলনা করে, পশুর সাথে তুলনা করে, এটাও সেখান থেকে স্পষ্ট। তো যখন একটা রেজিস্ট্যান্স গড়ে ওঠে সেই অঞ্চলের মানুষদেরকে তারা এইভাবেই দেখে। এই জন্যই আমরা যখন যখন রেজিস্ট্যান্স থেকে যখন কাউ কেউ খুন হয়, যেমন ওসমান হাদির মতো, আবরার ফাহাদের মতো আধিপত্যবাদের বিপক্ষে কথা বলে যারা খুন হয়, তাদেরকে বিচার নিশ্চিত করা যায়? নিশ্চিত করা যায় না। খুনিকেও গ্রেপ্তার করা যায় না, বিচার নিশ্চিত করা যায় না, আর ইনসাফ তো পরের কথা, যেখানে দিয়ত মূল্য তো নাই। তো কেন এগুলো হয় না? আসলে তারা যারা রেজিস্ট্যান্সে বিদ্রোহ করে তাদেরকে মানুষ মনে করে না, কিংবা পশুর সমান মনে করে, কিংবা মানুষের অর্ধেক মনে করে যে এদেরকে হত্যা করলে তেমন কিছু হবে না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আরও স্পষ্ট হবে যদি আমরা তাদের হেজিমনিক কন্ট্রোল সুসংহত করার জন্য তারা যে সাহিত্য চর্চা করেছে, যেমন বাঙালি রেনেসাঁ, ঠিক সেভাবে ব্রিটিশরাও তাদের সাহিত্যিক যে হেজিমনিক কন্ট্রোল, এগুলো <clears throat> এডুকেশনালি যে হেজিমনিক কন্ট্রোল, সেগুলো তাদের সাহিত্যের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তো এই বিষয়গুলো আমরা যদি আমরা জানতে চাই তাহলে আমরা কিছু উপন্যাস পড়তে পারি, যেমন তাদেরই লেখা A Passage to India, Heart of Darkness, Great Expectations, এই যদি উপন্যাসগুলো আমরা পড়ে থাকি তাহলে আমরা দেখতে পাবো যে তারা আসলে যেখানে প্লান্টেশন আধিপত্যবাদ বিস্তার করতে চায়, যেখানে উপনিবেশ গড়ে তোলে, তারা সেখানকার মানুষদেরকে কী মনে করে। তো এজন্য এখন এই যে একটা কালচারাল ওয়ারফেয়ার, কালচারাল অ্যাগ্রেশন, এইখানে ভারত উপমহাদেশের একজন মুসলিম হিসেবে আমরা কীভাবে টিকে থাকতে পারি, কিংবা হেজেমনিক কন্ট্রোল যেখানে আধিপত্যবাদ বিস্তার শুধু ধর্মে নয় বরং ভৌগোলিকভাবেও অবশ্যই, তখন সেখানে বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের মুসলিমদের যে ধর্মের ধর্ম পালনের স্বাধীনতা, এটা কিভাবে আমরা ধরে রাখতে পারি? এই যে ওয়ারফেয়ার, ব্যাটলফিল্ড, এখানে আমরা কিভাবে টিকে থাকতে পারি, এর সমাধানটা কি হতে পারে, এটা একটা অন্যতম প্রশ্ন। তো আমি মনে করি এই প্রশ্নের একমাত্র একটাই উত্তর হচ্ছে গাজওয়াতুল হিন্দ। ইসলাম কিউ ইনফো কিংবা আরও অন্য অন্য ফাতাওয়া লাজনা দাইমার অন্য অন্য ফতোয়াগুলো যখন আমরা খেয়াল করি তখন ওখানে দেখি যে মোহাম্মদ বিন কাসিম যখন ভারতে আসছেন, কিংবা যখন আমাদের ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি নদিয়া জয় করছেন, তো তখন এই আমাদের গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে অনেকে মনে করেন, কিন্তু হাদিসসমূহ দেখলে কিংবা হাদিসসমূহ গবেষণা করলে তারাও এটা বলেছেন যে ভারত উপমহাদেশে হিন্দু মুসলিম এন্টিটি, এই যে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী যত যুদ্ধ হবে সবগুলো গাজওয়াতুল হিন্দ হওয়ার সম্ভাবনা আছে। তো সমস্ত যুদ্ধই গাজওয়াতুল হিন্দ এখানে, যেখানে আমাদের মুসলিম এবং হিন্দুদের ভিতরে হিন্দুত্ববাদী শক্তির বিপক্ষে যে যুদ্ধটা হচ্ছে সবগুলোই হওয়ার সম্ভাবনা আছে। তো এখন আমাদের সামনে যে যুদ্ধটা আসতেছে সেটা হচ্ছে মনস্তাত্ত্বিক যুদ্ধ। মনস্তাত্ত্বিক যুদ্ধটা কীরকম? সেটা হচ্ছে যে ইবাদত, ইবাদতের মধ্যে জিহাদ হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ। তো এই বৃহৎ একটা ইবাদত, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদতের অংশগ্রহণ করতে গেলে, এই ইবাদতের যোগ্য হতে গেলে অবশ্যই আমাদেরকে পবিত্র হতে হবে এবং আমাদেরকে যোগ্য হয়ে গড়ে উঠতে হবে। আমাদের এক ফোঁটা রক্ত, আমাদের একটা পয়সাও যেন ভৌগোলিক জাতীয়তাবাদের পিছনে নষ্ট না হয়, এটা আমাদের গাজওয়াতুল হিন্দের জন্য সংরক্ষণ করতে হবে এবং সাময়িক সময়ে যে ফিতনাগুলো আসে এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এই মনস্তাত্ত্বিক যুদ্ধে আমাদেরকে যোগ্য হিসেবে গড়ে উঠতে হবে, আমাদেরকে পবিত্র হতে হবে সেই পবিত্র ইবাদতের যোগ্যতা পাওয়ার জন্য। তো এছাড়াও আমাদেরকে পলিটিক্যাল অ্যালাই তৈরি করতে হবে, পলিটিক্যাল অ্যালায়েন্স তৈরি করতে হবে। কেননা আমাদের চারপাশে, আমরা তিন পাশে যখন আমরা ভারতকে দেখি এবং এক পাশে আমাদের বঙ্গোপসাগর, তো এইখানে পলিটিক্যাল অ্যালায়েন্স তৈরি করা ছাড়া আমরা কিভাবে সার্ভাইভ করতে পারি? পলিটিক্যাল অ্যালাই ছাড়া একটা দেশে সার্ভাইভ করা এটা আমাদের মতো মুসলিম অধ্যুষিত, আমাদের মতো মুসলিম প্রধান বাংলাদেশে একটা অসম্ভব ব্যাপার বটে। তো এই জন্য অবশ্যই আমাদেরকে পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এদের সঙ্গে একটা পলিটিক্যাল অ্যালায়েন্স তৈরি করতে হবে। যদি পাকিস্তানের সঙ্গে আমরা পলিটিক্যাল অ্যালায়েন্স তৈরি করতে চাই, তারা যদি আমাদের পলিটিক্যাল অ্যালাই হয়, আমরা যদি কূটনৈতিকভাবে সামনে আগাই, তো এখানে সবচেয়ে প্রধান বাধাটা আসে আবেগ থেকে। তো বলা হয় যে পাকিস্তানিরা আমাদের কাছে যদি গোলাপ ফুল নিয়েও আসে আমরা তাদের বিশ্বাস করব না। এই যে বাঙালি নেশার ফলে যে ব্রিটিশ প্রোডাক্ট তৈরি হয়েছে, যারা আধিপত্যবাদ বিস্তার করতে চায় ভারতীয় উপমহাদেশে, এখন যারা নিজেদেরকে এখন বিশ্বগুরু বলে পরিচয় দিচ্ছে, তো তাদের সাহিত্য, কৃষ্টি, কালচার যারা বাংলাদেশে আমদানি করে, তাদের হেজেমনিক কন্ট্রোল নেওয়ার পক্ষে সহায়তা করে, যারা বিশ্বভারতীর স্কলারশিপ পেয়ে পেলে পুষে মানুষ হয়ে যারা বাংলাদেশে রবীন্দ্রনাথকে একজন নবী হিসাবে উপস্থাপন করতে চায়, এগুলো হচ্ছে তাদের কথা। আমরা যদি বাস্তব উদাহরণ দেখি যে জাপান কিংবা আমেরিকার দিকে দিকে তাকাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে জাপানে আমেরিকা বোম্বিং করেছে, যার ফলে মেন্টালি ডিসঅর্ডার, হরমোনাল ডিসঅর্ডার, এরকম অনেক শিশু বর্তমান সময়েও জন্মগ্রহণ করে, যারা বিকলাঙ্গ, একটা চোখ নাই, একটা হাত নাই, এভাবে জন্মগ্রহণ করে। সেই যে নিউক্লিয়ার ওয়েপনের যে যে ইফেক্ট, সেটার ফলে এখনও তারা এভাবেই জন্মগ্রহণ করে। তো কিন্তু বাস্তবতার দিকে তাকিয়ে যদি আমরা দেখি, তাদের স্বার্থসিদ্ধির জন্য, তাদের অর্থনৈতিক যে উন্নয়ন সেটার দিকে তাকিয়ে তারা নিজের স্বার্থের জন্য আমেরিকা এবং জাপান এক হয়ে গেছে। এবং বর্তমানে তাদের যে দহরম মহরম সম্পর্ক সেটা দেখলে তো অবাক হওয়ারই কথা। তো সেইখান থেকে আমাদের বাস্তবতা শিক্ষাটা নিতে হবে। তো আমরা যদি বর্তমান বিশ্বে দেখি রাজনৈতিক মেরুকরণ হচ্ছে, সেই সময় যখন কোল্ড ওয়ার চলতেছিল রাশিয়া এবং আমেরিকার, সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার, তো সেই সময় পশ্চিমা জোট, সেই সময়কার এই যে দুইটা সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা, এখন তারা তাদের বর্তমান দুনিয়ায় বর্তমান যুগে টিকে থাকার জন্য তারা জোট তৈরি করতেছে। এখানে পশ্চিমা জোট তৈরি হচ্ছে, আমেরিকা, ইউরোপ, জাপান, অস্ট্রেলিয়া পশ্চিমা জোট তৈরি করতেছে। আবার পূর্বজোট হিসেবে পূর্বজোট হিসেবে চীন, রাশিয়া মিত্র এবং মিত্র শক্তিটা এরা পূর্বজোট তৈরি করতেছে। এভাবেই তারা বর্তমান সময়ে টিকে থাকার জন্য বিভিন্ন সংস্থা দল তৈরি করতেছে নিজেদের স্বার্থেই, অতীত ভুলে গিয়ে। এইগুলো ভুলে গিয়েই আমাদেরকে এখন পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব এবং মুসলিম কান্ট্রিগুলোর সঙ্গে একটা অ্যালাই হতে হবে, তৈরি করতে হবে, দেখে আগাইতে হবে আমাদের টিকে থাকতে হলে। তো এটা আরও গুরুত্বপূর্ণ কেন, এই সংস্থাগুলো যখন গড়ে উঠতেছে, তো দুই হাজার সাত সালে আমরা একটা সংস্থা গড়ে উঠতে দেখি আমাদের ভারত উপমহাদেশে কোয়াড। কোয়াড দলের সদস্য দেশ হচ্ছে চারটা, তারা হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং যুক্তরাষ্ট্র। তো জাপানে যখন দু হাজার সাত সালে সুনামি হয়, সেই সুনামিতে রিলিফ দেওয়ার জন্য এই এই সংস্থাটা তৈরি হয়েছিল কোয়াড, যার পুনরূপ হচ্ছে the quadrilateral security dialogue. তো এটা তৈরি যদিও রিলিফ দেওয়ার উদ্দেশ্য হয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা ভারত উপমহাদেশে পাকিস্তান, ভারত উপমহাদেশে ভারত কিংবা আমেরিকার যে হেজেমনিক কন্ট্রোল, তারা এইটা তৈরি করার জন্যই তারা আসলে সেই দিকে তারা নিজের স্বার্থে আগায়। অর্থাৎ ভারত উপমহাদেশে ভারতের হেজেমনিক কন্ট্রোল এবং আমেরিকার যে স্বার্থচিন্তা সেটাকে কেন্দ্র করেই তারা এই দলটা সেদিকে নিয়ে যায়। তো এখানে ইন্ডিয়ার দায়িত্ব পড়ে, ইন্ডিয়া কিংবা দিল্লির দায়িত্ব পড়ে ঢাকার দেখাশোনা করা, অর্থাৎ বাংলাদেশ দেখাশোনা করার দায়িত্বে দায়িত্ব ইন্ডিয়াকে দেওয়া হয়। তো যদিও মুক্তিযুদ্ধের আগ থেকেই বাংলাদেশের উপরে একটা হেজেমনিক কন্ট্রোল নেওয়ার সবসময় চেষ্টা ছিল ভারত, একাত্তর সালের যুদ্ধে তারা সেটা একটা পূর্ণ সফলতা পায়। এবং যদি আমরা সেই সময় ইন্দিরা গান্ধীর দিকে দেখি, তার নামে একটা ডক্ট্রিনই চালু আছে, ইন্দিরা ডক্ট্রিন কিংবা ইন্ডিয়া ডক্ট্রিন। তিনি তার ভাষণে বলেছিলেন, India is not like any other country, India is not any other country, India অন্য কোনো দেশের মতো নয়। অর্থাৎ ইন্ডিয়া কোনো দেশ যেন ইন্ডিয়াকে তাদের সমতুল্য মনে না করে, অর্থাৎ India is a special country. তারা এটা মনে করে যে ইন্ডিয়া ডক্ট্রিনকে বা ইন্দিরা ডক্ট্রিন এর প্রভাব পুরোপুরি বাংলাদেশের উপর পড়েছিল এবং শেখ মুজিবের উপরেও পড়েছিল। আমরা এখন যেমন নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার সম্পর্ক দেখি, নরেন্দ্র মোদী যেটাই বলেন শেখ হাসিনা সেটাই মেনে নেন এবং শেখ হাসিনা নিজেও স্বীকার করেন যে ভারতকে যা দিয়েছি তারা তারা সবসময় মনে রাখবে। ঠিক আসলে মোদির যেমন শেখ হাসিনার উপর প্রভাবটা ছিল, ইন্দিরা গান্ধীর প্রভাবটাও শেখ মুজিবের উপর ঠিক ততটাই ছিল। এবং মোদি যে গুজরাটের কসাই, মুসলিম বিদ্বেষী একজন শাসক, আসলে ইন্দিরা গান্ধী যে ইন্দিরা ডক্ট্রিন কিংবা ইন্দিরা ডক্ট্রিন সেটা থেকেও এই বিষয়গুলো স্পষ্ট। তো এই জন্য আমরা যখন ধর্মের দিক থেকে কিংবা আমাদের স্বাধীনতার দিক থেকে দুদিক থেকেই একটা হেজেমনিক যে পাওয়ার, তার বিপক্ষে একটা রেজিস্ট্যান্স, যেখানে আমাদের নিজস্ব ধর্ম আছে এবং নিজস্ব দেশ আছে, এজন্য দেশ এবং ইমান দুটো রক্ষার জন্যই আমাদের ভারতের বিপক্ষে অবস্থান এবং পক্ষে অবস্থান দুটোই আমাদের চিন্তাভাবনা করে নিতে হবে। কূটনৈতিক সম্পর্ক থাকবেই, কিন্তু সফট পাওয়ার হিসেবে তাদের যে এডুকেশনাল ইনফ্লুয়েন্স, তাদের যে কালচারাল ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স তাদের যে গান, তাদের সিনেমা, তাদের নাটক, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এবং যখন আমরা দেখলাম নব্বই দশকে ভারত তাদের নিউক্লিয়ার ওয়েপন পরীক্ষা করলো, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন আমাদের ঘাস খেয়ে হলেও নিউক্লিয়ার সক্ষমতা অর্জন করতে হবে, কেননা এটা ছাড়া টিকে থাকা যাবে না। এবং তারা অবশ্যই নিউক্লিয়ার, পাকিস্তানি যে নিউক্লিয়ার পাওয়ার, তো তারা এটা অর্জন করার পরে তারা একটা সাম্য অবস্থায় চলে এসেছে এবং বলা হয় there will be no winner in a nuclear war, অর্থাৎ নিউক্লিয়ার যুদ্ধে কেউ কখনো জয়ী হতে পারে না, সবাই পরাজয় বরণ করে। তার মানে এটা একটা সাম্যাবস্থা। সুতরাং ভারতের হেজেমনিক পাওয়ারের বিপক্ষে, হেজেমনিক কন্ট্রোলের বিপক্ষে পাকিস্তান একটা সাম্য অবস্থায় আছে এবং সেই ক্ষেত্রেই তাদের সাথে আমাদের একটা অ্যালায়েন্স তৈরি করতে হবে। এবং যখন আবেগের কথা আসে যে তাদের সঙ্গে অ্যালাই হওয়া যাবে না, তখন আমাদের বুঝতে হবে যে আমরা মুসলিম জাতি এবং আমরা কখনোই একটা প্রকৃতি পূজা কিংবা যে তাদের যে প্রতিমা পূজা, এই সংস্কৃতিগুলো আমরা নিতে পারি না। দ্বিতীয়ত, আমরা মুসলিম হিসাবে আমাদের জন্মভূমি, যে দেশে আমরা জন্মগ্রহণ করেছি, যেখানে আমরা স্বাধীনভাবে আমাদের ধর্ম কর্ম করতে পারি, ধর্ম কাজ করতে পারি, আমরা আমাদের ইবাদত করতে পারি, সেই ভূমিটা রক্ষা করার দায়িত্ব আমাদের উপর আছে, এটা আমাদের উপর ফরজ। তো এই জন্যই আমাদের দিন রক্ষার্থে, আমাদের জন্মভূমি রক্ষার্থে অবশ্যই এই দেশকে রক্ষার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। এবং এই জন্য আমরা যদি দেখি যে ভৌগোলিকভাবে তিন দিকে আমাদের ভারত, একদিকে বঙ্গোপসাগর, আমরা যদি এটাকে শিয়াবে আবু তালেবের মতো তুলনা করি যে আমরা ভারত বিরোধী ভূমিকা পালন করতেছি, তারা আমাদের উপর স্যাংশন দিচ্ছে, আমদানি রপ্তানি হচ্ছে না, আমাদের যে উন্নতি কমে যাচ্ছে, আমাদের না খেয়ে থাকতে হচ্ছে, তো এগুলো আসলে ইমান বাঁচিয়ে রাখার স্বার্থে এগুলো যদি হয়ও তবুও আমাদের এগুলো মেনে নিতে হবে। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিমরা শিয়াবে আবু তালেবে কষ্ট স্বীকার করেছিলেন, ঠিক সেই রকমভাবে আমাদের সময়ও যে অর্থনৈতিক স্যাংশন যদি আসে, এগুলো আমাদের মেনে নিয়েই সামনে আগাইতে হবে। এবং আমরা যদি ওসমান হাদির কথা বলি, তিনি আমাদের বলছেন যে আমাদের সাগরে নামতে হবে, আমাদের পরনির্ভরশীলতা কমাইতে হবে পাশের দেশের সঙ্গে। জুলফিকার আলী ভুট্টো যেমন বলেছিলেন যে আমাদের ঘাস খেয়ে হলেও নিউক্লিয়ার ওয়েপন, নিউক্লিয়ার পাওয়ার অর্জন করতে হবে, ঠিক সেভাবেই আমাদেরকে এখন চিন্তা করতে হবে। আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই গানগুলো বাদ দিয়ে সামনে কঠিন দিন আসতেছে, এই গান গেয়ে আমাদের এখন পথ চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আমাদের জিও পলিটিক্যাল যে সমস্যাগুলো আছে, আমাদের যে হেজেমনিক কন্ট্রোলের বিপক্ষে আমরা একটা রেজিস্ট্যান্স, সেই বিষয়গুলো মাথায় রেখে আমাদের জীবনের চলার পথের যে সিদ্ধান্তগুলো আছে এগুলো নেওয়া তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।